আসসালামু আলাইকুম, English with Hasna Hena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ক্লাসে আমরা খুবই সুন্দর একটা ইংলিশ স্টোরিকে বাংলায় ট্রান্সলেট করব এবং প্রত্যেকটা নিয়ম রুলস আপনাদেরকে বুঝায় দিব, সাথে আপনাদেরকে ওয়ার্ড মিনিংয়ের মানে নিচে লিখে দেখাবো, যাতে আপনারা খুব সহজে এবং খুব দ্রুত ইংরেজি শিখতে পারেন। আমার এই ভিডিওগুলোর মাধ্যমে কিন্তু আপনারা একই সাথে English speaking, reading and free hand writing শিখতে পারেন। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করি। The fox and the stork. The fox, fox মানে হচ্ছে শিয়াল, ওকে, ফক্স শিয়াল, স্টোক, স্টোক মানে হচ্ছে সারস পাখি। The fox and the stork মানে হচ্ছে শিয়াল এবং সারস পাখি। ওয়ান ডে, একদিন, a selfish fox invited a stork for dinner. A selfish, a মানে হচ্ছে একটি, সেলফিশ মানে হচ্ছে স্বার্থপর, ওকে, সেলফিশ স্বার্থপর, আর ফক্স মানে শিয়াল। একটি স্বার্থপর শিয়াল ইনভাইটেড মানে আমন্ত্রণ জানিয়েছিল। যেহেতু এটা পাস্ট সিম্পল টেন্স, তাহলে ইনভাইটেড মানে আমন্ত্রণ জানিয়েছিল। এ স্টোক, এই স্টোক মানে হচ্ছে একটি সারস পাখিকে, ওকে, একটি সারস পাখিকে সে আমন্ত্রণ জানিয়েছিল ফর ডিনার মানে রাতের খাবারের জন্য। Stork was very happy, was ছিল, ওয়াজ কি হবে ছিল, ভেরি হ্যাপি মানে খুব খুশি ছিল, উইথ the invitation, invitation মানে হচ্ছে আমন্ত্রণ, ওকে, আমন্ত্রণ পেয়ে সে খুব খুশি ছিল। এটার সেন্স দাঁড়াবে যে আমন্ত্রণ পেয়ে সে খুব খুশি ছিল। Stork was very happy with the invitation. এখানে দেখেন এটার উচ্চারণ কিন্তু ইনভিটেশন হবে না, আমরা এখানে শান বলবো, ইনভিটেশন। She reached, সে পৌঁছেছিল, ওকে, সে রিচড মানে পৌঁছেছিল, পৌঁছেছিল। The fox home, the fox home মানে হচ্ছে শিয়ালের বাড়িতে। এই অ্যাপোস্ট্রফি এস যখন আমরা কোনো নাউনের পরে লিখি তখন তার মানে হয় পসেসিভ প্রোনাউন। ফক্স হোম মানে হচ্ছে শিয়ালের বাড়িতে, ওকে, শিয়ালের হোম মানে হচ্ছে বাড়ি, তাহলে শিয়ালের বাড়িতে সে পৌঁছেছিল। অন টাইম, অন টাইম মানে হচ্ছে সময় মতো, সময় মতো, okay. She reached the fox home on time, সে শিয়ালের বাড়িতে সময় মতো পৌঁছেছিল। And knocked, knocked at the door, টোকা দিয়েছিল, ওকে, টোকা দিল বা দিয়েছিল, এট the door মানে হচ্ছে দরজায়। With her long beak, with her long beak. আচ্ছা, পাখির ঠোঁটকে কিন্তু ইংরেজিতে বিক বলা হয় এবং সারস পাখির কিন্তু খুব লম্বা ঠোঁট থাকে, okay. With her long, long মানে হচ্ছে লম্বা, উইথ মানে হচ্ছে দিয়ে, এখানে দিয়ে অর্থে ব্যবহৃত হবে, আর হার মানে হচ্ছে তার, বিক মানে হচ্ছে ঠোঁট। ওকে, পাখির ঠোঁট হচ্ছে বিক। তাহলে সে তার লম্বা ঠোঁট দিয়ে দরজায় টোকা দিল। The Fox, শিয়ালটি, টুক হার মানে নিয়ে গেল। ওকে, টুক হার মানে নিয়ে গেল। টুক হার তাকে নিয়ে গেল, টু the dinner table মানে হচ্ছে রাতের খাবারের টেবিলে তাকে নিয়ে গেল। অ্যান্ড সার্ভ, সার্ভ মানে হচ্ছে পরিবেশন করলো। সাম স্যুপ মানে হচ্ছে কিছু স্যুপ। এখানে সার্ভ মানে কি হবে? পরিবেশন করা, তাহলে পরিবেশন করলো। Some soup in shallow, in shallow, shallow মানে হচ্ছে অগভীর। ওকে, আমি স্ক্রিনে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, এটাকে আমরা শ্যালো বলি। ও গভীর মানে গভীর নয় এমন বাটি, আর বল মানে হচ্ছে বাটি। ওকে, ও গভীর বাটিতে তাকে স্যুপ দিল। ফোর জন্য, both of them, both of them মানে হচ্ছে তাদের দুইজনেরই জন্য। And serve some soup in shallow bowl for both of them, তাদের দুইজনের জন্য ও গভীর বাটিতে কিছু স্যুপ পরিবেশন করলো। অ্যাজ the বো, অ্যাজ মানে যেহেতু, দ্য বো মানে বাটিটি, as the bowl was too shallow for the stork, was ছিল, টু শ্যালো মানে হচ্ছে অনেক অগভীর, অনেক, আর শ্যালো মানে হচ্ছে অগভীর মানে গভীর নয় এমন বাটি। ওকে, ফর the stork মানে হচ্ছে সারস পাখির জন্য বাটিটি অনেক অগভীর ছিল। She, say, could not have soup at all. Okay, could not have, এই could not, এই অ্যাপোস্ট্রফি টি মানে হচ্ছে NOT, could not. Couldn't have আমরা তখন ব্যবহার করি যখন আমরা বোঝাতে চাই যে অতীতে এই কাজটি করা বা অতীতে যে কোনো কাজটি করা অসম্ভব ছিল, এরকম যখন আমরা বোঝাই তখন আমরা could not হ্যাভটা ব্যবহার করি। Could not মানে হচ্ছে এটা কিন্তু পাস্ট সিম্পল টেন্স, তার সাথে আমরা কি ব্যবহার করেছি? হ্যাভ। হ্যাঁ, আমরা কি করি, স্যুপ এর আগে কিন্তু আমরা ইট ব্যবহার করি না, আমরা বলি have. Okay, could not have soup মানে স্যুপ খেতে পারেনি এরকম অর্থে ব্যবহৃত হবে। She could not have soup at all, at all মানে হচ্ছে মোটেও। ওকে, মোটেও, সে মোটেও স্যুপ খেতে পারেনি। ওকে, এটার অর্থ দাঁড়াবে যে খেতে পারেনি, পারেনি, সে মোটেও স্যুপ খেতে পারেনি। She couldn't have soup at all. But কিন্তু the fox licked up his soup quickly. Okay, কিন্তু শিয়ালটি লিকড আপ মানে চেটে নিল, হিজ তার, স্যুপ কুইকলি মানে খুব তাড়াতাড়ি। ওকে, কুইকলি খুব তাড়াতাড়ি।
শিয়ালটি খুব তাড়াতাড়ি তার স্যুপ চেটে নিল, চেটে নিল। LICK lick মানে হচ্ছে কোনো কিছু চেটে খাওয়া, লিকড আপ মানে চেটে নিল, আর এই কুইকলি কিন্তু হচ্ছে adverb. The stork was angry and upset. সারস পাখিটি ওয়াজ অ্যাংরি মানে রাগান্বিত হলো এবং আপসেট মানে হচ্ছে দুঃখ পেল। বাট কিন্তু she didn't show her anger and behaved politely. Say didn't show দেখালো না, শো মানে হচ্ছে কোনো কিছু দেখানো, তাহলে did not show মানে দেখালো, দেখালো না, হার তার, অ্যাঙ্গার মানে হচ্ছে রাগ, ওকে, সে তার রাগ দেখালো না, অ্যান্ড এবং বিহেভড এবং ব্যবহার করলো বা আচরণ করলো পোলাইটলি, পোলাইটলি মানে হচ্ছে খুব ভালোভাবে বা ভদ্রভাবে, okay. To teach a lesson to the fox, to teach মানে শেখানোর জন্য বা শেখাতে, ওকে, শেখাতে, এ লেসন মানে হচ্ছে একটি পাঠ, টু the Fox মানে ফক্সকে বা শিয়ালকে, ওকে, শিয়ালকে একটি পাঠ শেখানোর জন্য বা শেখাতে, সে দেন মানে তারপর, সে শিয়ালকে একটি পাঠ শেখানোর জন্য she invited হিম মানে সে তাকে আমন্ত্রণ জানালো, ওকে, ইনভাইটেড ফর ডিনার রাতের খাবারের জন্য তাকে আমন্ত্রণ জানালো, the next day মানে হচ্ছে পরের দিন, ওকে, নেক্সট ডে মানে হচ্ছে পরের দিন, ওকে। তাহলে আমরা একটু স্টোরিটা কি বুঝতে পারলাম যে একটি শিয়াল এবং একটি সারস পাখি ছিল। শিয়াল সারস পাখিকে তার বাড়িতে রাতের খাবারের জন্য আমন্ত্রণ করলো, কিন্তু সে অগভীর বাটিতে মানে এমন বাটি যেটা বেশি গভীর ছিল না, এবং আমরা জানি যে সারস পাখি গভীর বাটিতে খেতে পারে, তাই সে ইচ্ছা করে কিন্তু ওকে অগভীর বাটিতে খাবার দিয়েছিল যাতে সারস পাখিটি না খেতে পারে, এবং সারস পাখিটি খুবই রাগান্বিত হলো এবং আপসেট হয়ে গেল, কিন্তু সে তার রাগ দেখায়নি এবং তার সাথে ভালো বিহেভ করেছিল এবং শিয়ালকে একটি ভালো পাঠ বা একটি উচিত শিক্ষা শেখানোর জন্য সে পরের দিন শিয়ালকে রাতের খাবারের জন্য আমন্ত্রণ জানালো। She too served soup. Okay, she too মানে সে ও, ওকে, সে ও সার্ভ স্যুপ মানে হচ্ছে স্যুপ পরিবেশন করলো। এখানে দেখেন SERVE, এই সার্ভ কিন্তু হচ্ছে প্রেজেন্ট টেন্স আর সার্ভড কিন্তু পাস্ট টেন্স, ওকে। সার্ভ মানে হচ্ছে পরিবেশন করা, সার্ভ মানে স্যুপ মানে পরিবেশন করলো। বাট কিন্তু this time এই সময় the soup was served, the soup was serve মানে পরিবেশন করা হয়েছিল, ওকে, ওয়াজ সার্ভ মানে পরিবেশন পরিবেশন করা হয়েছিল, ওকে, হয়েছিল। ইনটু মানে দুটি, টল লম্বা, ন্যারো, ন্যারো মানে হচ্ছে সরু বা সংকীর্ণ, ওকে, ভাসেস, ভাসেস মানে হচ্ছে ফুলদানি, ওকে, ফুলদানি। দুটি লম্বা সরু ফুলদানিতে স্যুপটিকে পরিবেশন করা হয়েছিল। This time the soup was served in two tall narrow vases. Stork, সারস পাখিটি, devoured the soup. Devoured মানে হচ্ছে কোনো কিছু খুব তাড়াতাড়ি গিলে ফেলা, ওকে, গিলে খাওয়াকে আমরা ইংলিশে ডিভাউট বলি। তাহলে ডিভাউট মানে গিলে, গিলে খেয়ে নিল, ওকে, খেয়ে নিল, নিল the soup. সে খুব তাড়াতাড়ি স্যুপটিকে গিলে খেয়ে নিল। ফ্রম মানে থেকে, হার তার, ভাস মানে হচ্ছে ফুলদানি। সে তার ফুলদানি থেকে খুব তাড়াতাড়ি স্যুপটিকে গিলে খেয়ে নিল। বাট কিন্তু, the Fox শিয়ালটি, ওকে, the Fox শিয়ালটি, could not drink any of it. Any of it মানে একটুও সে খেতে পারেনি। Because কারণ, because of his narrow neck মানে সরু ঘাড়। সে তার সরু ঘাড়ের জন্য একটুও খেতে পারেনি। The Fox শিয়ালটি, রিয়েলাইজড মানে বুঝতে পারলো, মিস্টেক মানে তার, মিস্টেক মানে ভুল, সে তার ভুল বুঝতে পারলো, বুঝতে পারলো, ওকে, শিয়ালটি তার ভুল বুঝতে পারলো। অ্যান্ড ওয়েন্ট মানে গেল, ওয়েন্ট হোম বাড়িতে গেল, ফামিশড, ফামিশড মানে হচ্ছে ক্ষুধার্ত, ওকে, ক্ষুধার্ত। ওয়েন্ট হোম ফামিশড মানে হচ্ছে ক্ষুধার্ত অবস্থায় বাড়িতে চলে গেল। মোরাল, এই স্টোরির মাধ্যমে আমরা নৈতিকতা কি শিখতে পারলাম? মোরাল অফ the story হচ্ছে এ শেলফিশ, ওকে, এখানে শেলফিশ হবে, ওকে, প্রিন্টে ভুল হয়েছে। A selfish act backfires sooner or later মানে হচ্ছে একটি সেলফিশ অ্যাক্ট মানে হচ্ছে স্বার্থপর কাজ, ওকে, স্বার্থপর অ্যাক্ট মানে হচ্ছে কাজ, একটি স্বার্থপর কাজ ব্যাকফায়ার্স, ব্যাকফায়ার মানে কি? ব্যাকফায়ার মানে হচ্ছে পরিকল্পনাকারীকে উল্টো বিপদে ফেলে দেওয়াকে আমরা ইংলিশে ব্যাকফায়ার বলি, ওকে, তাহলে a selfish act backfires sooner or later, এটার মানে হচ্ছে আজকে না হোক কালকে পরিকল্পনাকারীকে বিপদে ফেলে দিবে একটি স্বার্থপর কাজ, okay. A selfish act backfire sooner or later, যার খুবই ভালো একটা মানে হচ্ছে যে আপনি যদি কারোর জন্য কোনো বিপদ আনতে চান সেই বিপদটা কিন্তু আপনার ঘাড়েই চলে আসবে, ওকে। তাই আমরা কারোর জন্য খারাপ কোনো পরিকল্পনা করব না, সবসময় ভালো চিন্তা করব। আশা করছি আজকের এই সিম্পল স্টোরিটা আপনাদেরকে সবাই ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।